অবশেষে জেলা শাসকের মধ্যস্থতায় কাটল জট। জমিদাতা কৃষকদের জমিতে রবিবার থেকেই মালদার ভূতনীতে শুরু হচ্ছে গঙ্গা নদীর রিং বাঁধ দেওয়ার কাজ। মালদার মানিকচক ভূতনির জমিদাতা কৃষকদের নিয়ে প্রশাসনিক বৈঠক করার পর এমনটাই জানালেন মালদার জেলাশাসক নিতিন সিংহানিয়া। জানা গেছে, ভূতনিতে রাজ্য সরকারের উদ্যোগে শুরু হয়েছে গঙ্গা নদীর রিং বাঁধ দেওয়ার কাজ। এই কাজ করতে গিয়ে বেশ কিছু কৃষকের জমি অধিগ্রহণের প্রয়োজনীয়তা দেখা দেয়, কিন্তু জমিদাতা কৃষকরা আগে ক্ষতিপূরণ পরে বাঁধ নির্মাণের কাজ শুরু করার দাবিতে বেঁকে বসেছিলেন। তাদের নিয়ে দিন কয়েক আগে প্রশাসনিক বৈঠকও করা হয়েছিল, কিন্তু সেই বৈঠকের পরও কৃষকরা নিজেদের দাবিতে অনড় ছিলেন। এই পরিস্থিতিতে জেলাশাসক নিতিন সিংহানিয়া ভূতনির জমিদাতা কৃষকদের নিয়ে মানিকচক ব্লকে প্রশাসনিক বৈঠক করেন। বৈঠকে জেলাশাসক ছাড়াও উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলাশাসক পীযূষ সালুঙ্কে, দেবাহুতি ইন্দ্র, মানিকচকের বিধায়ক সাবিত্রী মিত্র সহ অন্যান্যরা। তাঁদের উপস্থিতিতেই জেলাশাসক জমিদাতা কৃষকদের সরকারি নিয়ম মেনে আগামী কিছুদিনের মধ্যেই আর্থিক ক্ষতিপূরণ প্রদানের আশ্বাস দেন। তবে তার আগে বাঁধের কাজ শুরু করতে দেওয়ার আবেদন জানান জেলাশাসক। সেই আবেদনে সাড়া দিয়ে জমিদাতা কৃষকরা কাজ শুরু করতে দেওয়ার ব্যাপারে সম্মতি জ্ঞাপন করেন বলে জানা গেছে।
ভূতনি যে নতুন রিং বাঁধ তৈরি করা হচ্ছে, যেটা ভেঙে গেছিল, সেটা নিয়েই আজকে আলোচনা হয়েছে। আর মাননীয় মুখ্যমন্ত্রী ইতিমধ্যেই জমি যে কিনতে হবে রিং বাঁধ করার জন্য তার পারমিশন দিয়েছে, টাকাটাও অলরেডি পাঠানো হয়েছে। এখন টাকা দেওয়ার প্রক্রিয়া আমরা এক মাসের মধ্যে শেষ করব এবং রিং বাঁধের কাজ অলরেডি শুরু হয়ে গেছে। অলরেডি তার মধ্যে একটা সংখ্যক কাজ হয়ে গেছে, যেটা আমরা কিনে জমি করব তার কাজও আমরা শুরু করতে চলেছি। সেই বিষয়ে আজকে আলোচনা ছিল, যেখানে বিভিন্ন দপ্তর থেকে শুরু করে যারা গ্রামবাসী আছেন, আমাদের মাননীয় বিধায়ক থেকে শুরু করে সবাই ছিলেন। ভালো আলোচনা হয়েছে। আমরা এবার যে আছে এই কাজের মাধ্যমে এটাই এনশিওর করব যাতে ভূতনিবাসীর কোনো অসুবিধা না হয়।
আমরা দাবি রেখেছি কি জমির টাকা যেন আমরা এবার মানে পেয়ে যাই, মানে গতবারের মতো মানে টাল বাহানা যেন না হয়, এটা আমরা যেন পেয়ে যাই, এটাই আমরা আশা রেখেছি।
মানে আ, জমির টাকা পাবেন। কাজের কি সু- কাজের করার অনুমতি দিলেন আপনারা যে আপনাদের জমির ওপরে কাজ হবে
হ্যাঁ, যখন মুখ্যমন্ত্রী স্বয়ং আমাদের টাকা পাঠিয়েছেন, তাহলে আমরা কাজ হতে দিব।
বলেছেন?
Malda today.